Hey guys, আজকে নিনজা গেমের অ্যাক্ট ওয়ানের পার্ট আট এইট অর্থাৎ আট নম্বর পর্বটা খেলতেছি। তো আর নয়টা দশটা খেললে আমার অ্যাক্ট ওয়ান শেষ হয়ে যাবে, অ্যাক্ট টুতে যাবো। তো এই অ্যাক্ট ওয়ানটাই তো অনেক প্রচুর কঠিন। তো দেখতে পাচ্ছ যে কীরকম এভাবে আমাকে মারতে হচ্ছে। ওই যে ওখানে চাকা দেখতে পাচ্ছ, ওখানে আমার যাইতে হবে, ওই ওখান দিয়ে লাফ দিয়ে ওইখানে যাইতে হবে। হ্যাঁ, যাওয়ার পর এই দুইটা সৈন্যকে মারতে হবে। এরা যে গুলি দিতেছে রে ভাই, এরা গুলি লাগলে তো আমি মরে যাবো। তো এদের দুজনকে আমাকে শেষ করতে হবে। একজন শেষ আর একজন এটাও শেষ। তো গেলাম এখন, এই যে এখন আমার এই এই সুড়ঙ্গটা পার হতে হবে। হ্যাঁ, পার হয়েছি। তো এখানে সৈন্য, এই সৈন্যটাকে একটা মারতে হবে। মারছি, ট্রাশ দিয়ে দিছি, ট্রাশ। এই দুইটাকে মারতে হবে। তো দুইটা কীভাবে মারি, এভাবে। অন্য একটা মরছে, এক তো একটা মরছে, একটা লাগছে, একটা লাগছে। অবশেষে এটাকে মারলাম। তো এখানে আবার নতুন ফ্লাই ব্রিজে চলে আসলাম। তো এখানে ব্রিজগুলো দিয়ে আমার মানে ডালগুলো দিয়ে যাইতে হবে। তো এখানে এই সৈন্যটাকে মারলাম, কলসিগুলো ফাটালাম, কয়েনগুলো নিলাম। তো নিয়ে ভালো ভালো চাকু কিনলে কিনতে পারবো। তো এই বাক্সটাও ফাটালাম। ফাটানোর পর তো ও এই যে উপরে একটা সৈন্য উপরে, ও না, ওকে মারতে হবে, না ছাড়া আবার ও আমার পোদ মেরে দিয়ে দেবে। তো মারছি ওকে। তো এখন উপরে যাবো, উপরে ঘরের ছাদের উপর দিয়ে এই যে এখানে সৈন্য একটা, ও নো, এসে তো মেরে দিত তোরে। তো এখানে আর একটা লাইফে চলে আসলাম। এখানে গাছের ডালে উঠলাম, উঠানোর পর আবার ওইখানে যাবো, যাওয়ার পর নিচে নামতে হবে, আবার ওই গাছের ডালে যাইতে হবে। তো এই জায়গাটা প্রচুর অনেক কঠিন। তো এইগুলা লাগলে মরে যাবো। হ্যাঁ, অবশ্যই পারছি। তো আমাকে এখন এখানে নামতে হবে, নামে দুই সৈন্যকে মারতে হবে। তো কীভাবে মারি, কীভাবে মারি, ও নো, ও মারছি, ইয়েস, ট্রাশ অয়েল বি অয়েল। তো এখানে খুললাম সুড়ঙ্গের দরজাটা, এখানে আসলাম, এখানে আসলাম, এখানে আবার একটা লাইফে চলে আসলাম। এই বাবার যে কঠিন, ও নো, এটা তো পার হওয়া মহা কঠিন। ও নো, পার হতে পেরেছি। তো এখন যাইতেছি, পুরো একটা জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি। অন্য জঙ্গলের পর এখানে এসে আর একটা লাইফে চলে আসলাম, ওখানে এসে আর একটা পাইলাম। তো এখানে কোন দিকে যাব, এই সামনের দিকে যাব না ওই সৈন্যটাকে মারবো, সৈন্যটাকে মেরে নিই, কারণ ও আবার আমাকে অসুবিধা করতে পারে।
ও শেষ, ওকে মারতে পেরেছি, মারতে পেরেছি। ও নোমতে এই কলসি কলসগুলো ফাটায়, ফাটিয়ে নেই। উপরে একটা স্টার, তো স্টার সম্ভবত খাবো না আমি, ওই স্টার আমি খাবো না, খাইছি রে না, খাইতে খাইতে হবে। সুতরাং তো এখানে নামলাম, নামার পর এই যে এই যে এখানে আসছি, হ্যাঁ এখানে। তো এখন এই নিচ দিয়ে আমাকে পার হতে হবে। তো কীভাবে পার হবো? তো লাগলে তো আমি মরে যাবো। ও নো পার, ও no trash will be well one v one better. তো এই চাকার মাঝখান দিয়ে আমাকে ওই পার যাইতে হবে, চাকাটা লাগলে আমি মরে যাবো, কেটে যাবো। তো কী করি এখন, কীভাবে পার হয়? আমাকে প্রথমে দেওয়ালের দেওয়ালে সম্ভবত যাইতে হবে, দেওয়ালে না গেলে এটা পার হতে পারবো না। তো এইকে মেরে দিলাম। তখন কী করি, কীভাবে এটা পার হবো, হুম কীভাবে পার হবো, কীভাবে? তো এটা একটা অনেক কঠিন তো লেভেল, কি করে এবার একটা পথ পাইছি, বুদ্ধি বের হয়েছে। তো ওই ওই দেওয়ালে প্রথমে যাব। হ্যাঁ ওই যে, হ্যাঁ এখানে যাই আটকে রাখবো। এই চক্র চক্র চলে গেছে। তো এখন আমি এটা পার হবো। তো বিদ্যুৎ চমকাচ্ছে আবার মাঝখানে, যখন বিদ্যুৎ চমকানো ছুটি থাকবে সেখানে আমি নামবো। এবার চমকালে সম্ভবত নামবো, কারণ ওটা লাগলে আমি মরে যাবো। ও নো, ও নো, এটা কি এটা? ও এসে আমার গুলি মারছে, তাই জন্য মেরে দিলাম ওকে, মেরে দিলাম। তো মারছি। তো অবশেষে আমার ওই যে ব্রিজে যাইতে হবে, ব্রিজে। তো ব্রিজে আবার একটা জীবনে চলে আসলাম। তো ওই যে এই ল্যাম্পপোস্টার উপরে আমাকে আবার স্ট্যান্ড হয়ে দাঁড়াতে হবে, ওখানে যায় তাছাড়া যাইতে পারবো না, পুরো কাটার কাটা। তো গেছি গেছি ওঠাতেও গেছি। তো ওখানে এখন যাইতে হবে। যাই ওই দুইটা সৈন্য দেখতে পাচ্ছি, দুইটা সৈন্য কীভাবে মারবো? ও নো, পারছি পারছি। তো এই একটা মারছি, ইয়া ইয়া এই গুলি গুলি গুলিটাকে মারতে হবে, গুলিওয়ালাটাকে। তো মারতে পারলে হয়তো আমার শেষ। আমি অনেক দূর পর্যন্ত চলে আসছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো তোমরা প্লিজ একটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো এটা মারবো কীভাবে? ও নো, ইয়াস, ও শেষ, ও শেষ। এখানে আসছি। তো এই চক্রটা দুইটা তিনটা চক্র কীভাবে পার করি, পার করতে হবে আমাকে চক্র, না ছাড়া আমি এই লেভেল শেষ করতে পারবো না। এই তিনটা চক্র পার করলে নয় নম্বর পর্ব চলে যাবো। ও নো, অবশেষে আমি পার করতে পারছি। আট নম্বর পর্বটি আমার শেষ, নয় নম্বর পর্বটি পরের ভিডিওতে দেখতে পাবেন। তো তোমরা দেখার জন্য সাবস্ক্রাইব।